esse é আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করব যে যারা জিপিএফ পেয়েছ বা যারা তাদের কাঙ্ক্ষিত রেজাল্টগুলো করেছ তাদের জন্য বিভিন্ন সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে কি কি বৃত্তি বা উপবৃত্তি রয়েছে আর ভিডিওর শেষাংশে থাকছে টেন মিনিট স্কুল তোমাকে তাদের কোর্সে কোন কোন বৃত্তিগুলো প্রদান করবে তোমার রেজাল্টের উপর ভিত্তি করে তো চলো ভিডিওটা শুরু করি প্রথমে একদম প্রথমে যে যে বৃত্তিটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি এই দুটি বৃত্তি তোমাকে তোমার যে তুমি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড থেকে তোমার রেজাল্ট বা মার্কসের ভিত্তিতে বাই ডিফল্ট তোমাকে প্রদান করা হবে সো এটার জন্য তোমাকে আসলে আলাদা করে কোনো অ্যাপ্লিকেশনে যেতে হবে না তোমাকে বোর্ড থেকেই তোমার রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে তোমাকে জাস্ট একটু আপডেটড থাকতে হবে বা একটু খোঁজ রাখতে হবে যে তোমার যে মেধা বৃত্তি এবং সাধারণ বৃত্তি এই তালিকাটা প্রকাশ করেছে কিনা সো এই বৃত্তিটার টাকার পরিমাণ হচ্ছে সাধারণ থেকে যে মেধা বৃত্তির উপর যে রেঞ্জ এর উপর ভেরি করে আট হাজার থেকে ষোলো হাজার দুইশো টাকা দেওয়া হবে এবং এই টাকাটা তোমাকে দেওয়া হবে হচ্ছে এটার সময়কালটা হচ্ছে দুই বছর এই বোর্ড বা মেধাবৃত্তির পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকেও কিন্তু তোমাদের জন্য বিভিন্ন বৃত্তি থাকে যার মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য হচ্ছে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি সো এই ডাচ বাংলা ব্যাংক থেকে যেটা করা হয় তোমরা যারা অ্যাপ্লাই করবা আমি আবার একটু ক্লিয়ারলি বলি প্রথমটার জন্য কিন্তু তোমাকে অ্যাপ্লাই করার প্রয়োজন ছিল না বা ডাচ বাংলা ব্যাংক বৃত্তির জন্য কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে তোমরা যারা অ্যাপ্লাই করবা দেন যারা সিলেক্টেড হওয়া তাদেরকে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে টোটাল চব্বিশ মাস অর্থাৎ তোমাকে দুই বছর এই বৃত্তিটা প্রদান করা হবে এবং তুমি টোটাল ষাট হাজার টাকা সমপরিমাণ এই বৃত্তিটা পাবা সো এই বৃত্তিটার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে দেখা যায় যে এই বৃত্তির নাইনটি পারসেন্ট সাধারণত প্রোভাইড করা হয় সেই সকল স্কুলের স্টুডেন্টদেরকে যারা কিনা একটু পিছিয়ে আছে বা এরকম স্কুলগুলোতে দেওয়া হয় তারপর মেয়েদেরকেও একটু ফিফটি পারসেন্ট প্রদান করা হয় সো তোমরা যারা কিনা যারা কিনা হচ্ছে নারী শিক্ষার্থী আছো তাদের কিন্তু এই বৃত্তিটা পাওয়ার সম্ভাবনা আরেকটু বেশি তো তোমরা একটু আপডেটেড থাকবা যে ডাচ বাংলা ব্যাংক এই অ্যাপ্লিকেশনটা স্টার্ট করবে এবং তখন তোমরা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে ভুলো না এরপর রয়েছে কলেজ ভর্তির সহায়তা এই বৃত্তিটার অ্যাপ্লিকেশন একটু পরে যখন কিনা তুমি কোনো একটা কলেজে ভর্তি হতে নিবা তখন তোমাকে হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং এই যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমার যে টোটাল ফিস থাকবে তুমি হয়তো এই অ্যাপ্লিকেশনটা করলে সেটার জন্য একটু তোমার কম টাকা লাগবে তোমাকে হচ্ছে আট হাজার টাকার এককালীন একটা সহায়তা প্রদান করা হবে যাতে তুমি তোমার এই ফিজটা প্রোভাইড করতে পারো এর বাইরে সমন্বিত উপবৃত্তি আছে যেটা কিনা হচ্ছে পনেরো হাজার টাকার একটু বেশি থাকবে এবং যেটা কিনা তোমার সময়কাল হচ্ছে প্রায় দুই বছর এবং এর বাইরে হচ্ছে অন্যান্য বেসরকারি অনেকগুলো বৃত্তি আছে যেগুলো রেঞ্জ ভ্যারি করে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা এবং এটার সময়টাও আসলে ভ্যারি করে যে এক একজন এক এক রকম বৃত্তিগুলো প্রোভাইড করে তোমাদের কাজ হবে হচ্ছে একটু থাকা যে যে এই কমন যে বৃত্তিগুলোর কথা বললাম যেটা বোর্ড থেকে দিবে এক নাম্বার দুই নাম্বার ডাজ বাংলা ব্যাংকের বৃত্তিটা অনেক কমন এর বাইরে কোন কোন জায়গা থেকে কোন বৃত্তিগুলো দিচ্ছে এবং সেগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে আমরা অনেক সময় ভাবি যে অ্যাপ্লাই করলে পাবো কি পাব না এই ইনডিসিশনে না ভুগে তুমি এটা अप्लाई করে ফেলো আর সবশেষ যেটা বলছি শুধুমাত্র যারা জিপিএ 5 পেয়েছো তাদের জন্য না যে কোন যারা রেজাল্ট করেছো এসএসসি পরীক্ষায় তোমরা যে কেউ কিন্তু 10 মিনিট স্কুলো अप्लाई করতে পারো এবং সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের কোর্সের উপর আমরা একটা তোমাকে অনারিয়াম বা তোমাকে হচ্ছে একটা বৃত্তি আমরা প্রভাইড করব সো এই সংক্রান্ত বিস্তারিত জানতে 16910 এই নম্বরে কল করো